Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এর আগের ভারতের ভূগোল থেকে আমি 22টি প্রশ্ন দিয়েছিলাম, আজকে 23 নম্বর থেকে এই প্রশ্নগুলি শুরু হচ্ছে। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। এই প্রশ্নগুলি তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে WBSSC Group C, Group D এবং SLST ভূগোলের জন্য। দেখো 23 নম্বর প্রশ্ন কি বলেছে, শিল্পের ভৌগোলিক ঘনত্ব উৎপন্ন করে কেবলমাত্র অনুভূমিক লিঙ্কেজ, কেবলমাত্র উলম্ব লিঙ্কেজ, অনুভূমিক এবং উলম্ব লিঙ্কেজ উভয়ই, কোনো লিঙ্কেজ এফেক্ট নেই। তাহলে সঠিক উত্তরটি হবে অপশান নম্বর সি, অনুভূমিক এবং উলম্ব লিঙ্কেজ উভয়ই। পরবর্তী প্রশ্ন 24 নম্বর, কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস প্রভৃতি উদাহরণগুলি হল জীবাশ্ম জ্বালানি, ক্রায়োজেনিক জ্বালানি, ইন্ডিজেনিয়াস জ্বালানি, তেজস্ক্রিয় জ্বালানি। সঠিক উত্তরটি হবে অপশান নম্বর এ, জীবাশ্ম জ্বালানি। 25 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের তৈল শোধনকারী শিল্পগুলি অবস্থিত তৈল উৎপাদন কেন্দ্রের নিকটে, বন্দর অঞ্চলে, পাইপলাইনের শেষ প্রান্তে, উপরের সবকটি। সঠিক উত্তরটি হবে অপশান নম্বর ডি, উপরের সবকটি। এর পরের প্রশ্ন, কালো লার্ভা গঠিত মৃত্তিকায় তুলো সবচেয়ে ভালো হয়, একে বলা হয় রেগুর, ল্যাটেরাইট মৃত্তিকা, রেগোলিথ, রাঙ্গামাটি। সঠিক উত্তরটি হবে অপশান নম্বর এ, রেগুর। পরের প্রশ্ন 27 নম্বর, সবুজ বিপ্লব সীমাবদ্ধ ছিল পশ্চিমবঙ্গের ধান উৎপাদনে, মহারাষ্ট্রের তুলো উৎপাদনে, পাঞ্জাব ও হরিয়ানায় গম উৎপাদনে, অন্ধ্রপ্রদেশের তৈলবীজ উৎপাদনে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, পাঞ্জাব ও হরিয়ানায় গম উৎপাদনে। 28 নম্বর প্রশ্ন, সামাজিক বনসৃজন প্রকল্প প্রচার করে ইউক্যালিপটাস গাছ রোপণ করা, জ্বালানি রূপে ব্যবহৃত গাছ রোপণ করা, বনভূমি থেকে উৎপন্ন দ্রব্যাদির বিক্রয়, উপরের সবকটি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, উপরের সবকটি। এর পরের প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, শুষ্ক কৃষি পদ্ধতি সম্ভব কারণ ভূগর্ভস্থ জলের সম্ভাব্য ব্যবহার, দ্রুত পরিপক্কতা এবং বিভিন্ন প্রকার সিলেটের বিরুদ্ধে প্রতিরোধ, প্রযুক্তিগত উন্নতি, উপরের সবকটি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, উপরের সবকটি সঠিক। এর পরের প্রশ্ন 30 নম্বর, ভারতবর্ষের কোথায় বনভূমি সম্পর্কিত গবেষণাগার ইনস্টিটিউট অবস্থিত? দিল্লি, ভোপাল, দেরাদুন, লখনৌ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, দেরাদুন। এবার দেখো 31 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন উপকূলবর্তী রাজ্যে মৃত্তিকার ক্ষয় সবচেয়ে বিপজ্জনক? কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা, কর্ণাটক। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, উড়িষ্যা। পরের প্রশ্ন 32 নম্বর, রাউরকেল্লা ইস্পাত প্ল্যান্টটি অবস্থিত কোন নদীর তীরে? ভদ্রা, ব্রাহ্মণী, দামোদর, ভীমা। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ব্রাহ্মণী নদীর তীরে। 33 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে হীরার খনি অবস্থিত উত্তরপ্রদেশ, কর্ণাটক, মধ্যপ্রদেশ, গুজরাট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, মধ্যপ্রদেশ। 34 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রধান মাইকা উৎপাদিত রাজ্য বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, বিহার। এর পরের প্রশ্ন 35 নম্বর দেখো, বোকারো ইস্পাত প্ল্যান্টের নির্মাণ হয়েছিল যে দেশের সাহায্যে তা হল America, Britain, France, Soviet Union. সঠিক উত্তরটি হবে option number D, Soviet Union. 36 নম্বর প্রশ্ন, তুতিকোরিন একটি গুরুত্বপূর্ণ মৎস্য বন্দর যাহা ড্যাশ উপকূলে অবস্থিত। মালাবার, করমণ্ডল, কোঙ্কন, কচ্ছেরন। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, করমণ্ডল উপকূলে অবস্থিত। 37 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের একটু দেখো, এবার দেখো 37 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে লৌহ ও ইস্পাত শিল্পের অবস্থান নিচের যে গুরুত্বপূর্ণ প্রাপ্য দ্রব্যের দ্বারা প্রভাবিত হয়েছে তা ক্রমান্বয়ে সাজালে হয়। এই প্রশ্নটির সঠিক উত্তর একেবারে বলে দিচ্ছি, অপশন বলছি না। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, লৌহ আকরিক, কোক কয়লা, চুনাপাথর এবং ম্যাঙ্গানিজ। তাহলে 37 নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ। এরপরে দেখো 38 নম্বর প্রশ্ন, গন্ডোয়ানা বেড পরিচিত কারণ লৌহ ভাণ্ডার, কয়লা ভাণ্ডার, বক্সাইট, পেট্রোলিয়াম। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, কয়লা ভাণ্ডার। 39 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে প্রথম জুট মিল স্থাপিত হয় 1920, 1855, 1800, 1755 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, 1855 খ্রিস্টাব্দে। 40 নম্বর প্রশ্ন, ভারতীয় কয়লা হলো প্রধানত অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, বিটুমিনাস। 41 নম্বর প্রশ্নটি দেখো, ভারতবর্ষের কোন রাজ্যে বৃহত্তম কয়লা সঞ্চিত আছে? উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ঝাড়খণ্ড। 42 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক কয়লা উৎপাদিত হয়? এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট করে জানাও। এর পরের প্রশ্ন 43 নম্বর, জুট প্রধানত উৎপন্ন হয় তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, পশ্চিমবঙ্গ। 44 নম্বর প্রশ্ন দেখো, তুলোর উৎপাদন সর্বাধিক হয় যে রাজ্যে তা হলো মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, গুজরাট।
আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 45 নম্বর প্রশ্ন দেখো, চিনি উৎপাদন সর্বাধিক হয় যে রাজ্যে? উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, উত্তরপ্রদেশ। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। তোমাদের যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। প্রচুর শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.